আসসালামু আলাইকুম। এই বছরে আবারও ধান কাটার সময় চলে এসেছে এবং ধান কাটাও শুরু করেছে। যারা ধানগুলো কেটে উপরে বা বাসায় নিয়ে যেয়ে ঝেড়ে ঘরে উঠাচ্ছে তাদেরই কিন্তু আজকে কপাল ভালো, কারণ যে যত দ্রুত পারে ধানগুলো উঠায় নিতে পারলেই সেটাই হলো মঙ্গল। সবার মনে একটাই বাসনা, কখন বৃষ্টি বাদলা আসে আর ধান। আলহামদুলিল্লাহ, কৃষক ভাইয়েরা কিন্তু সেই পরিমাণে ব্যস্ত সময় পার করছে এই ধান পেকে যাওয়ার ফলে। কারা কিন্তু মাঠের পরে মাঠ, রোদ বৃষ্টি ঝড় সব মাথার পরে নিয়ে ধান উঠানোর কাজে ব্যস্ত। ধান ওঠার সময় আসলেই প্রচুর পরিমাণে ব্যস্ততা বাড়ে। গ্রামের মেয়ে ছেলে দিয়ে শুরু করে প্রত্যেকটা মানুষের, পুরুষরা তো আছেই, তারা কিন্তু নিজের ধানগুলো দ্রুত ঘরে উঠানোর জন্য ব্যস্ত থাকে। প্রচুর পরিমাণে পাঁচটার জায়গায় দশটা জন নিতে যদি হয় তবুও কার্পণ্য করে না, কারণ যত দ্রুত ঘরে ধান উঠবে ততই স্বাচ্ছন্দ্যে বোধে কৃষকরা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আর এই ধানগুলো উঠানোর জন্য প্রচুর পরিমাণে তাদের ব্যয়ও করতে হয়। একটা দুটো নয়, পাঁচটা জনের জায়গায় দশটাও যদি নিতে হয় সেই জায়গায়ও কিন্তু তারা বাধা হয় না। মাঠ থেকে ধান ঘরে আনা পর্যন্ত শুধু পুরুষরাই নয়, নারীরাও কিন্তু যথেষ্ট ভূমিকা রাখে। গ্রামগঞ্জের নারীরা সেখানে কিন্তু তারাও সব করতে পারে। তাদেরকে যে সাপোর্টটা দিয়ে থাকে সেটাও কিন্তু অনেক অনেক গুরুত্ব থাকে এবং তারা কিন্তু সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে ঘরে ধান উঠানোর জন্যই কিন্তু ব্যস্ত থাকে। আর এই ব্যস্ততা থাকে বিধায় দ্রুততার সাথে ঘরে ধান উঠাতে পারে। কখন ঝড় বৃষ্টি আসে, কখন কি হয়ে যায় না যায়, এই দুশ্চিন্তা সবার মনে থাকে। তবে আল্লাহ পাক যদি চায় তাহলে সব কিছুই কিন্তু ঠিকভাবে করতে পারে। তারপরেও আল্লাহকে ভরসা করেও তারা নিজেরাই কিন্তু কি করে, তারা নিজেরাই কিন্তু চেষ্টা করে দ্রুত ঘরে ধান আনার চেষ্টা করে। এ বছরে আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে কৃষক ভাইদের এবং আল্লাহ পাক কিন্তু প্রত্যেকটা ধানের প্রত্যেকটা জায়গার ফসল কিন্তু এবার ভালোই হয়েছে। তাই কৃষকরা দেরি করতে রাজি নয়, কারণ যদি দুইটো ধানের জায়গায় যদি একটু বেশি ধান ওঠে ঘরে সেটাই মঙ্গল। আমি এ খণ্ডে বা এ পার্টে অল্প স্বল্প টাইমে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করছিলাম এবং এই ছোট্ট লং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের আপডেটগুলো জানিয়ে দিচ্ছি। কৃষক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এত পরিশ্রম করার পরেও আমাদের মুখে বা আমাদের বাজার থেকে যে চাউল কিনি, এই সংক্ষিপ্ত বিবরণীর মধ্যে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এ পর্ব শেষ করছি। সামনের পর্ব নিয়ে হাজির হব ইনশাল্লাহ।